আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণী পৃষ্ঠা একশো একের এখানে দুই নম্বরে আছে যোগ করো, এটার এক আর দুই নম্বরের সমস্যা সমাধান কিভাবে করতে হয় খুব সহজভাবে এ দুটি করে দেখাবো। এখানে দেওয়া আছে যোগ করো, যে ভগ্নাংশ দেওয়া আছে দুটি, এই ভগ্নাংশ দুটির যোগ করতে হবে। এখানে দেওয়া আছে চার ভাগের এক যোগ দুই ভাগের এক। তাহলে এই ভগ্নাংশগুলো সমাধান কিভাবে করব আমরা? এই প্রথমে আগে নিচের যে হরগুলো আছে, আমরা জানি নিচের সংখ্যাকে হর বলা হয় আর উপরের সংখ্যাকে লব বলে। নিচের যে হরগুলো থাকে একাধিক সংখ্যা থাকতে পারে, এখানে যেমন দুইটি আছে, আরও আরেকটা যোগ দিয়ে আরও থাকতে পারে, আরও থাকতে পারে ইত্যাদি। যদি বেশি সংখ্যাও থাকে আগে নিচের হরগুলোর লসাগু করতে হয়। নিচের যে হরগুলো থাকবে লসাগু করব। তাহলে এখানে আছে চার আর দুই, তাহলে চার আর দুইয়ের যদি আমরা লসাগু করি, তাহলে এখানে আমি একটু যদি করে দেখাই যে চার আর দুইয়ের লসাগু কীভাবে করব। যে দুইটি সংখ্যা দেওয়া আছে দুটি সংখ্যাকে একই সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে। তাহলে চার আর দুই দুইটা জোড় সংখ্যা, তাহলে আমরা এখানে কত দিয়ে ভাগ দিতে পারি? দুই দিয়ে। দুই দিয়ে যদি চারকে ভাগ দিই তাহলে দুই দুকোটে চার, আর দুই দিয়ে যদি এককে ভাগ দিই দুই এককে দুই। এইবার লসাগু যেহেতু এখানে দুই আর এক আছে, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না জন্যে যেই সংখ্যাগুলো বাহিরে আছে যেটা দিয়ে ভাগ করেছি সেটা আবার যেগুলো অবশিষ্ট আছে সেই সংখ্যাগুলোকে একসাথে গুণ করেই কী বের করতে হয়, লসাগু বের করে। যেমন দুই আর দুই যদি গুণ করি তাহলে দুই গুণ দুই, যেহেতু এক আছে একের সাথে যে সংখ্যাটি গুণ করা যায় সেই সংখ্যাই হয়, তাহলে দুই আর দুই গুণ করলে দুই দুগুণে চার। তার মানে এখানে আমাদের চার আর দুইয়ের লসাগু কত হয়েছে, একটু নিচে মাঝখানে একটি সংখ্যা লেখার মতো ফাঁকা রেখে নিচে দাগ দিয়ে এবার চার আর দুইয়ের লসাগু কত হয় চার, একটি সাল চার লিখতে হবে, একটি সংখ্যা লিখতে হবে লসাগু। এবার যে লসাগু বের হবে এই লসাগুকে আগে আমরা প্রথম সংখ্যা দিয়ে যেটা সেটার আগে কাজ করব। তাহলে প্রথম সংখ্যার হর দিয়ে আগে লসাগুকে ভাগ করতে হবে। তাহলে প্রথম সংখ্যার যে ভগ্নাংশ আছে এটার হর আছে চার, তাহলে চার দিয়ে যদি চারকে আমরা ভাগ করি তাহলে চার এককে চার এক হয়, আর এক দিয়ে এককে গুণ করলে এক এককে এক। এবার এই যোগ চিহ্ন যেটা সেটা এখানে লিখে দিব। এবার আবার নিচের হর দিয়ে লসাগুকে ভাগ করলে দুই দিয়ে চারকে ভাগ করলে দুই দুগুণে চার, আর দুই দিয়ে তাহলে আমার ভাগ হয় ভাগফল হচ্ছে দুই। এবার দুই দিয়ে এককে গুণ করলে দুই এককে দুই। এবার আর কোনো কাজ নাই, উপরে যেহেতু আবার যোগ চিহ্ন আছে তাই দুইটা সংখ্যাকে আমরা যোগ করে দেবো। তাহলে দুই আর একে যোগ করলে দুই আর একে তিন হয়, আর নিচের দাগের নিচে যেটা ভাগের নিচে যে এটাকে বলা হয় ডিভাইডার, এর নিচে যেটা চার আছে এই সংখ্যাটা এভাবে থেকে যাবে। যেহেতু এটাকে আর কোনো লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না, তার মানে এটা উত্তর হচ্ছে চার ভাগের তিন। ঠিক পরেরটাও একইভাবে প্রথমে হরগুলোর লসাগু করব। এখানে পাঁচ আর সাতের লসাগু, পাঁচ আর সাত দুইটিই কিন্তু কি সংখ্যা, এখানে পাঁচ আর সাতকে একই সংখ্যা ছাড়া ভাগ যায় না। যেমন পাঁচ সাতকে যদি আমরা এক দিয়ে ছাড়া ভাগ যাবে না, তাহলে আমরা কি করবো, এটা গুণ করে দেবো। তাহলে পাঁচ আর সাত গুণ করলে কত হয়, পাঁচ গুণ সাত সমান পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে এটা লসাগু হচ্ছে পঁয়ত্রিশ।
এবার কী করবো, নিচের হর দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করবো। তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ সাত হয়, আর সাত দিয়ে দুইকে গুণ করলে সাত দুগুণে চোদ্দো হয়। এবার এই যোগ চিহ্ন এখানে বসিয়ে দিব। সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে পাঁচ হয়, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর পাঁচ দিয়ে যেটা ভাগ করে বের হবে ওটা উপরের সংখ্যার সাথে গুণ করলে তিন পাঁচে পনেরো হয়। যেহেতু এবার উপরে আমরা কী আছে যোগ চিহ্ন আছে, তাহলে যোগ করে দেবো। চার আর পাঁচের যোগ করলে হয় হচ্ছে নয়, আর এক আর এক যোগ করলে হচ্ছে দুই। তারপর আমার এখানে আছে দাগ, তার নিচে কত দেওয়া আছে পঁয়ত্রিশ, তার মানে পঁয়ত্রিশ ভাগের উনত্রিশ। এখানে কোনো কাটাকাটি যায় না, তার মানে এখানকার উত্তর হচ্ছে এটা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।